বৌদি বলল, কি রে, কি করছিস? বলতো, কিছু কি অসুবিধা হচ্ছে? আমি বললাম, তুমি আমার জন্য আজ যা করলে তা আমার সারা জীবন মনে থাকবে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও পুরো দেখলে বীর্য মাথায় উঠে যাবে। আজকে আমি বলব স্যারের বউ মানে আমার বৌদির সাথে ঘটে যাওয়া গোপন কাহিনী। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি অভিষেক। আমি তখন চাকরি বাকরি কিছু পাইনি, সবে যৌবনে পা দিয়েছি। সে সময় এত অ্যান্ড্রয়েডের মাতামাতি ছিল না, সবে মার্কেটে এসেছে। যৌবনে বিভিন্ন শখ জাগে ছেলে মেয়েদের, আমিও সেই দলেই পড়েছি। শখ হলো কম্পিউটার শিখব। আমার বাড়ি থেকে কিছু দূরে সেন্টার ভর্তি হলাম। তাড়াতাড়ি শিখতে লাগলাম। এভাবে এক বছর পর স্যার আমাকে বললেন, তুই এখানেই বাকি স্টুডেন্টদের শেখা, তোর কালচার হবে, আর কাজ ও শিখবি। আমিও সেখানে কাজ করতে শুরু করলাম। এভাবে কাজ করতে করতে স্যারের বাড়ির লোকজনের সাথে পরিচয় হয়ে গেছিল। ওরা বাড়িতে দুজন, স্যার ও তার স্ত্রী, নতুন বিয়ে হয়েছে, বাচ্চাকাচ্চা হয়নি, দুজনের সুখের সংসার। এভাবে ওদের সাথে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। পুজোতে একসাথে ঘুরতে যাওয়া, শীতকালে পিকনিক করা, সিনেমায় আড্ডা, এইসব চলতে লাগল। স্যার এই কম্পিউটার সেন্টার চালানোর পাশাপাশি অন্য একটা ব্যবসা শুরু করার জন্য কিছুদিনের জন্য বাইরে যাবেন। একথা একদিন তিনি আমাকে বললেন। স্যার বললেন, আমি তো কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তুই কদিন এই সেন্টারটা খোলা, বাচ্চাদের শেখানো বন্ধ করা পারবি তো? করতে আমি বললাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক কাজ ঠিকভাবে করব। স্যার বলল, তোকে আর একটা কাজ করতে হবে। আমি বললাম, কি স্যার? বলল, তোর বৌদিকে দেখিস, যদি কোনো দরকার লাগে সাহায্য করিস। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বাইরে ভালো মানুষ সেজে থাকা। আমি তো হাতে চাঁদ পেলাম। মনে মনে শয়তানি হাসি হেসে আমি নিজেকে বললাম, এতদিনে সুযোগ পেলাম। বৌদি দেখতে বেশ সুন্দরী, 5 ফুটের মতো উচ্চতা, ফর্সা রং, চুলটা কোমর অবধি টানা টানা, চোখ মুখটা একটু চার কোনা টাইপের, ফিগারটা বাংলা সিনেমার হিরোইনের মতো, স্বভাব বেশ মিশুকে টাইপের। আগে যখন ঘুরতে যেতাম আমরা, ও বৌদি বেশ গল্প করত এবং বারবার হাসির ছলে আমার গায়ে ঢলে পড়ত। ব্যাপারটা আমি অনেকবার লক্ষ্য করেছি, কিন্তু কোনোদিন রিয়্যাক্ট করিনি সেরকম। কিন্তু মনে মনে এই বৌদিকে ভোগ করার ইচ্ছে দিনের পর দিন পল হতে লাগল। একবার দোল উৎসব উপলক্ষে আমরা শান্তিনিকেতনে গেছি। সেখানে দোল খেলতে খেলতে বৌদি প্রথম আমাকে রং মাখা। আমি যখন রং মাখাতে যাই তখন ভুল করে আমার হাতটা বৌদির অন্য জায়গায় পড়ে যায়। পরে বৌদিকে সুই বলতে গেলে ও বলে, এটা তো স্বাভাবিক, আমি কিছু মনে করিনি, তুই কি ইচ্ছে করে করেছিস নাকি? এটা বলার সময় বৌদির চোখের চাহনি আর ঠোঁটের বাঁকা হাসি যে কি মনে করছিল সেটা আমি সহজেই বুঝে গেছিলাম। শুধু দরকার সময়ের আর সুযোগের। যাই হোক, দাদা গেছে বাইরে, এখন 15 দিনের আগে আসছে না। গ্রীষ্মের সময় সারাদিন সেন্টারে খাটাখাটনি করার পর রাত 8টায় সেন্টার বন্ধ করে বৌদির কাছে যেতাম আড্ডা দিতে।
বৌদির হাতে চা খেয়ে মাথা ধরে থাকলে ছেড়ে যেত। যদিও আমি চা খেতে বা গল্প করতে যেতাম না, আমি যেতাম টোপ দিয়ে মাছ ধরতে। একদিন সন্ধ্যা থেকেই মেঘ গুটগুট করছে, কিন্তু বৃষ্টি নামছে না। গুমোট হয়ে আছে পরিবেশ। সেন্টারের এসিটাও গেছে খারাপ হয়ে, আমার তো মাথা ধরে ঢাক। 8টায় সেন্টারের ঝাঁপ নামিয়ে বৌদির কাছে গেলাম চাবি দিতে। সবে বৌদির বাড়ি ঢুকেছি আর শুরু হলো বৃষ্টি। দু কাপ চা নিয়ে দুজনে বসে পড়লাম বিভিন্ন গল্পতে। গল্পের ফাঁকে কারেন্ট চলে যাওয়ায় বৌদি একটা মোমবাতি জেলে নিয়ে আসে এবং আমার পাশে বসে। বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এবার সামনে কোথাও কর্কশ শব্দ করে একটা বাজ পড়তেই বৌদি ঝাঁপিয়ে আমার কোলে উঠে বসল। বৌদি কিছু ফিল করায় নিজেকে সামনে নিয়ে আমার কোল থেকে নেমে আবার আমার পাশে বসল। এবার আমার ভেতরের শয়তানটা আর বাধা মানছে না। মনে হচ্ছে এখনই এই সোফাতে ফেলে মজা করি, কিন্তু মনকে বাঘে আনতে হবে। আমি বললাম, বৌদি এবার উঠিয়ে আমাকে বাড়ি যেতে হবে। বৌদি বলল, ওমা, এই বৃষ্টিতে কি করে যাবি? ভিজে গেলে শরীর খারাপ হবে। এখন থাক, বৃষ্টি থামলে পড়ে যাবি। আমার কাছে থাকতে কি তোর খারাপ লাগে? আমি বললাম, না না, খারাপ কেন লাগবে, এই বৃষ্টির যা অবস্থা, সারারাতেও থামবে কিনা সন্দেহ হয়। বৌদি বলল, না থামলে থামবে না, আমার কাছে থাকবি, তোর স্যার ও বাড়ি নেই। একা থাকতে কেমন লাগে, একজন থাকলে ভালো লাগবে। তখন রাত 10টা বেজে গেছে। বৃষ্টি থামার কোনো চিহ্ন নেই, তার সঙ্গে ঝোড়ো হাওয়া আর বিদ্যুৎ। বৌদি রাতের খাবার আগে থেকেই বানিয়েছিল। রুটি আর চিকেন খেয়ে আরামে বসেছিলাম সোফাতে। বৌদি ধোয়া মোছা করে আমাকে বলল, শোনো, তোকে এই অবস্থায় আমি ছাড়ব না, তুই আজ এখানেই শুয়ে পড়। আমি নেকা সেজে বললাম, এখানে তো একটাই খাট, শুতে অসুবিধা হবে। বলে রাখি, বৌদিদের বাড়িটা খুবই ছোট, ভাড়া বাড়ি, মালিক অন্য জায়গায় থাকে। একটা কিচেন, বাথরুম, একটা বারান্দা, সেখানে সোফা, টিভি আর একটা ছোট বেডরুম। বৌদি বলল, তুই আমার পাশেই শুবি, তোর তো খারাপ চিন্তা নেই আমাকে নিয়ে। আমার যখন তোর পাশে শুতে অসুবিধা নেই, তখন তুই আর নাটক করিস না। রাতে এক বিছানায় শুব, এটা শুধু কল্পনা করেছি মাত্র। পাশে সত্যি করে এমন একটা রসভরা বৌদি শুয়ে আছে, এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। বৌদি বলল, কি রে, কি করছিস বলতো, কিছু অসুবিধা হচ্ছে? আমি বললাম, তুমি আমার জন্য আজ যা করলে তা আমার সারা জীবন মনে থাকবে। বৌদি বলল, ধুর পাগল ছেলে, ওসব বাদ দে, এখন ঘুমিয়ে পড়। শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। আমি বললাম, বৌদি, একটা সত্যি কথা বলতে কি, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। বৌদি বলল, আজ কেন? আগে বুঝি আমাকে সুন্দর লাগত না? আমি বললাম, তা না, আজ একটু বেশি সুন্দর লাগছে তোমাকে। বৌদি বলল, যাও, আর পাকামো করতে হবে না, এখন ঘুমাও। আমার মাথায় খারাপ চিন্তা তখন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি বৌদিকে বলতে পারছি না। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি জানি না।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে সেন্টারে চলে গেলাম। সেন্টারে সারাদিন কাজ করে 6টার দিকে সেন্টার বন্ধ করে বৌদির কাছে গেলাম। আজকেও বৃষ্টি হবে মনে হচ্ছে, তাই বৌদি বলল আজকেও থেকে যেতে। আমিও থেকে গেলাম। মনে মনে ভাবছি আজকে যে করে হোক বৌদিকে পেতে হবে, কেননা কালকে স্যার চলে আসবে, আর স্যার এলে আমি আর পাব না। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আমি এবার বুকের সাহস নিয়ে বৌদিকে আমার মনের কথা বললাম। বৌদি বলল, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? তুমি জানো তুমি এসব কি বলতেছ? তাছাড়া আমি তোমাকে ভাইয়ের মতো দেখি। বৌদি বলল, এসব ঠিক না, আর আমি তোমাকে কোনোদিন ওরকম চোখে দেখিনি। আর কেউ জানলে আমার তো সর্বনাশ হয়ে যাবে, আমার ঘর সংসার সব শেষ হয়ে যাবে। আমি বললাম, তোমার কি মাথা খারাপ নাকি? আমি কেন কাউকে বলতে যাবে সব? কেউ জানতে পারবে না। তারপর আমার জেদের কাছে বৌদিকে হার মানতে হল। অবশেষে বৌদি রাজি হল। আজ আমি আমার এতদিনের চাহিদা মিটাচ্ছি। আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারব না। বৌদিকে দেখে মনে হল বৌদিও খুব মজা পাচ্ছে। আমরা আনন্দের সাথে খারাপ কাজ করে চলেছি। কিছুক্ষণ পর বৌদি আবার জিজ্ঞেস করে, আচ্ছা আমরা যা করছি তা কি ঠিক? আমি বললাম, তুমি এত ভেবো না তো, এখন শুধু মজা নাও। কিছুক্ষণ পর আমি আমার কাজ ছেড়ে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে ফ্রেশ হয়ে আবার রুমে ফিরে এলাম। বৌদিও ফ্রেশ হয়ে এলো। তারপর আমরা দুজন ঘুমিয়ে পড়লাম। পরের দিন স্যার বাড়ি ফিরে এলো। তারপর থেকে আমি সুযোগের অপেক্ষায় থাকতাম। যখন স্যার বাড়িতে থাকত না, আমি আর বৌদি মজা করতাম। এইভাবে আজও পর্যন্ত আমাদের সম্পর্ক চলতে আছে। আজও পর্যন্ত কেউ জানতে পারেনি। আর হ্যাঁ, তোমরা যেন কাউকে বলো না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, এবং কালকে ভিডিওতে শিক্ষিকা ও ছাত্র এর এক নতুন গল্প তোমাদের সামনে তুলে ধরব। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন।